কিছুদিন আগেই একটা ভিডিওতে আমি বলেছিলাম এই ডিটক্স ওয়াটারটা আমি খেয়ে থাকি। আজকে তোমাদেরকে দেখাবো আমি এটা কিভাবে তৈরি করে থাকি। এখানে আমি সব উপকরণ নিয়ে এসেছি। প্রথমে নিয়েছি এই যে দেখো বিট, তারপরে দেখো লেবু, আর হচ্ছে এখানে গাজর, শসা, আর মাঝখানে নিয়েছি পাতলা করে কেটে আদা। এইবার আমি এক ঝক জল নিয়েছি। এই জলের মধ্যে আমি সব উপকরণ একটা একটা করে দিয়ে দিব। এটার সাথে আপনারা চাইলে একটু হলুদও অ্যাড করতে পারেন, তবে যারা সকালবেলা হলুদের চাটা খেয়ে থাকেন তারা হলুদ অ্যাড না করাই ভালো, কারণ পরিমাণে যদি বেশি খেয়ে ফেলেন তাহলে কিন্তু কিডনির সমস্যা হতে পারে। যেটা শরীরের জন্য ভালো, পরিমাণে বেশি খেলে সেটাই আবার ক্ষতিকর হতে পারে। এই ডিটক্স ওয়াটার আপনার একটা হেলদি স্কিনের জন্য খুবই খুবই উপকারী। তাছাড়াও এখানে বিট দেওয়া আছে, আর বিটের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। যাদের হাড়ের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, ক্যালসিয়ামের সমস্যা, তাদের জন্য কিন্তু বিট খুবই উপকারী। এছাড়াও এখানে যা যা উপকরণ আছে সবগুলোই কিন্তু শরীরের জন্য খুবই ভালো।